আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. শীতের সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা মোমো খেতে কার না ভালো লাগে, তাও যদি হয় বীফ মোমো। আর এই মোমো একবার তৈরি করে খেলে কথা দিচ্ছি, কোনো রেস্টুরেন্ট বা স্ট্রিট ফুডে বিক্রি করা মোমো আর কোনো দিন খাবেন না। তো আমি আধা কেজি গরুর মাংস নিয়েছি, বড় বড় পিস আছে, ছোট করে কেটে ব্লেন্ডারে নিয়েছি যাতে ব্লেন্ডার করতে খুব সুবিধা হয়। তো ব্লেন্ডার করে নিয়েছি, এরকম দানাদার হবে। তো প্রেশার কুকারে নিয়ে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আদা বাটা 1.5 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ গরম মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে 5টা সিটি আসা পর্যন্ত রান্না করে নেব। তারপর ঢাকনাটা খুলে একটু চেক করে নেব, এক্সট্রা পানি থাকলে সেটাও একদম শুকিয়ে নেব। মাংসের কিমাটা রেডি হয়ে যাওয়ার পর একটা বাটিতে নিয়ে নিলাম। এখন নিয়ে নিয়েছি 1/4 কাপ গাজর কুচি, একটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি 2টা, 1.5 চা চামচ নিয়েছি রসুন কুচি আর 1 চা চামচ নিয়েছি মিহি করে আদা কুচি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কালো গোলমরিচের গুঁড়ো, গন্ধরাজ লেবু 1.5টা আর সামান্য টেস্টিং সল্ট দিয়ে তার উপর গরম তেল দিয়ে দিলাম। ম্যাজিক মশলা আর গন্ধরাজ লেবুটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে এর টেস্ট কিন্তু বহুগুণ বেড়ে যাবে। তারপর ভালোভাবে হাত দিয়ে মেখে মিশিয়ে নেব। এখন আমি ডোটা তৈরি করে নেব। এর জন্য আমি 2.5 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার। চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা স্কিপ করে শুধু ময়দা দিয়ে মোমোটা বানিয়ে নিতে পারেন। আর যদি কর্নফ্লাওয়ার ইউজ করা হয় তাহলে মোমোটা খেতে খুব ভালো লাগে। তো এখন লবণ দিয়ে দিলাম। তারপর ফুটন্ত গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি করার পর সামান্য তেল দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। ডোটা কিন্তু খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হবে না, মাঝারি টাইপের ডো হবে। অল্প ডো নিয়ে আমি সামান্য পিঙ্ক ফুড কালার মিশিয়ে নিলাম, কারণ আমি পিঙ্ক কালারের কিছু মোমো বানিয়ে নেব। কালারটা ভালোভাবে মেশানো হয়ে গেলে ছোট ছোট লেচি কেটে মোমো বানিয়ে নিতে পারেন। তবে আমি একটা বড় রুটি বেলে মোমো তৈরি করে নেব। এইভাবে মোমো বানানো আমার কাছে খুব সহজ লাগে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটা বয়মের মুখ নিয়ে নিলাম, এভাবে ছোট ছোট রুটি তৈরি করে নিচ্ছি। সাইডগুলো উঠিয়ে নেব আর এই সাইডগুলো দিয়ে আবারও রুটি বেলে এভাবে তৈরি করে নেব। তো আমি ছোট ছোট রুটিগুলো কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা রাখিনি। তো আমি মাংসের কিমাটা তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর মাঝখান থেকে চেপে দুই সাইড থেকে এভাবে ভেঙে ভেঙে ভাঁজ করে নেব। আর মোমোর শেপটা কিন্তু আপনারা যার যার ইচ্ছে মতো দিতে পারবেন। অনেক শেপেরই মোমো তৈরি করা যায়, তবে এই শেপের মোমোটা আমার কাছে খুব ভালো লাগে আর খুব সহজও, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে মাঝখান থেকে চাপ দিয়ে নেবেন, তারপর সাইড থেকে ভাঁজ ভাঁজ করে এভাবে মাঝখানে আনবেন, তাহলে কিন্তু মোমোর শেপটা খুব সুন্দর দেখা যাবে। তো অন্যান্য শেপেরও মোমো তৈরি করা যাবে, আপনারা যে যার ইচ্ছে মতো মোমোটা তৈরি করে নেবেন। তো এভাবে কতগুলো মোমো আমি বানিয়ে নিয়েছি। মোমো শেপ দিতে গেলে প্রথমবারই একবারে হয়ে যায় না, আসলে এটা প্র্যাকটিসের ব্যাপার। প্র্যাকটিস করতে করতে খুব সুন্দরভাবে আপনারা আমার থেকেও ভালো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি কিছু পুচকি মোমো বানিয়ে নেব।
তো একইভাবে আমি মোমোগুলোর শেপগুলো দিয়ে দিচ্ছি। এই পুচকি মোমোগুলো আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে। তো পিঙ্ক কালার মোমোগুলো বানানো হয়ে গেছে, এখন আমি হোয়াইট কালার মোমোগুলো বানিয়ে নেব। তো সেমভাবে আমি বড় একটা রুটি বেলে নিলাম, তারপর একটা বয়মের মুখ দিয়ে ছোটো ছোটো করে রুটি কেটে নিলাম। আর মোমোর শেপটা আমি সেমভাবেই করে নিচ্ছি, আপনারা চাইলে ভিন্নভাবে মোমোর শেপ দিয়ে নিতে পারেন। আসলে এটা বলে বোঝানোর কিছু নেই, ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলে আপনারাও ঠিক সেমভাবে এই শেপটি দিয়ে নিতে পারেন। আর এই মোমোগুলো একবার তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। প্রায় 1 থেকে 2 মাসের মতো মোমোগুলোর টেস্ট খুব ভালো থাকবে। এভাবে কিন্তু বাচ্চাদের টিফিনেও আপনারা তৈরি করে দিতে পারেন। যখন খুশি তখন মোমো খেতে ইচ্ছে করলে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি চুলায় স্টিম করে নেবেন বা পানি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। তো এখন আমি একটা প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি, তারপর মোমোগুলো দিয়ে দিলাম, কিছুক্ষণ ভেজে নিলাম, 1 মিনিটের মতো ভেজে নিলাম, তাহলে নিচ থেকে সামান্য কালার চলে আসবে। তো এখন পানি দিয়ে দিব, আর পানিটা এমনভাবে দিতে হবে যেন মোমোর গায়ে গায়ে লেগে থাকে। এখন পানিটা শুকিয়ে গেলে এবং তেলটা উপরে ভেসে আসলে আমি মোমোগুলো উঠিয়ে নেব। তারপর এখন পিঙ্ক কালার মোমোগুলো ঠিক সেমভাবে আমি সিদ্ধ করে নেব। আপনারা চাইলে স্টিম করেও নিতে পারেন। তো মোমোগুলো হয়ে গেলে উঠিয়ে নেব। এখন একটা চাটনি রেসিপি শেয়ার করব। পুদিনা পাতা নিয়েছি 1/4 কাপ, কাঁচামরিচ, বিট লবণ, চিনি দিয়ে আমি এটাকে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নেব। এই চাটনিটা ভালো লাগলে করে নিতে পারেন। তো এখন টমেটো কেচাপ নিয়েছি, তার মধ্যে গার্লিক অয়েল দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, সামান্য লেবুর রসও দিয়ে দিলাম, আর উপর থেকে দিয়ে দিলাম সাদা তিল। এতে দেখতে সুন্দর লাগবে। চাইলে আপনারা অন্যভাবে মোমোর ডিপিং সসটা তৈরি করে নিতে পারেন, কিন্তু এই চাটনিটা আমার কাছে খুবই ভালো লাগে মোমোর সাথে খেতে। তো গরম গরম মোমোগুলো প্লেটে সার্ভ করে নিলাম। এই মোমোটা খেতে অনেক মজা হয়, আপনারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। নিচ থেকে ক্রাঞ্চি, ভিতর থেকে সফট এবং জুসি একটা মোমো তৈরি হয়ে যাবে। স্টিম করে যে মোমোটা তৈরি করা হয় তার থেকেও বেশি মজা হয় এভাবে মোমোটা তৈরি করলে। Soft, juicy, crunchy, flavourful momo তৈরি করতে হলে অবশ্যই আমার রেসিপি ফলো করবেন। কথা দিচ্ছি, একবার এই রেসিপি ফলো করে মোমো তৈরি করে খেলে রেস্টুরেন্ট বা বাইরে থেকে আর কখনো মোমো কিনে খাবেন না। আশা করছি আমার আজকের এই মোমো রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।